শনিবার ছিল বাংলা আর বাঙালির 12 মাসের 13 পার্বণের আরেক পার্বণ kartik pujo। আর এই kartik pujo নিয়ে রীতিমতো মেতে উঠল মেদিনীপুর জেলার মানুষজন। তবে গোটা জেলার সঙ্গে মেদিনীপুর শহরের বিধাননগর J27 Vrishni বাড়িতে সিনহা বাড়ির kartik pujo এক অন্যরকম রূপ নিল এই দিন। এবছর এই পুজো পড়ল 38তম বর্ষে। দীর্ঘ বছর ধরে এই পুজো করে আসছে এই সিনহা পরিবার। এবারও তার ব্যতিক্রম নয়। সেই একই পরম্পরা এবং নিয়ম নিষ্ঠা মেনে দাদার পুজোতে মেতে উঠল এই সিনহা পরিবারের সদস্যরা। এই কার্তিক পুজোর গল্পটা একটু আলাদা। ঘটনা সম্পর্কে জানা যায়, এই সিনহা বাড়িতে পুজোর সূচনা হয় বাড়ির বড় মেয়ে trinetri মজুমদার জন্মের আগে। সিনহা বাড়ির কর্তা দুর্গা প্রসাদ সিনহা ও মৈত্রী সিনহার দাম্পত্য জীবনের চতুর্থ বছরে কার্তিক পুজোর আগের রাতে তার বন্ধু বান্ধবরা বাড়ির সামনে কার্তিক রেখে যান, আর সেই কার্তিককে ঘরে তুলে পুজোর সূচনা এই বাড়ির। সাধারণত বাড়িতে ফেলে যাওয়া কার্তিক পরপর 3 বছর পুজো করার পর শেষ যায়, কিন্তু সিংহ বাড়ির কার্তিক রীতিমতো দাদা হিসেবেই পূজিত হয়ে আসছে বছরের পর বছর ধরে। চালু হওয়া সেই পুজো চলছে এখনো নিষ্ঠা সহকারে। গৃহে সন্তান আসার কামনায় এই বাড়িতে শুরু হওয়া কার্তিক পুজোর কার্তিক ঠাকুরকে বাড়ির দুই বোন trinetri ও ছোট বোন শিবেলি বড় দাদা বলে মানে। তবে এবারে বড় বোন ত্রিনেত্রীর মন ভারাক্রান্ত, কারণ পড়াশোনা তাগিদে ছোট বোন শিবেলি পুজোর দিন নেই বাড়িতে। তবে দাদার পুজোতে কোনো খামতি না রেখেই রীতিমতো বাবা মায়ের সঙ্গে এবং মেয়েলিকে নিয়ে উঠল কার্তিক পুজোতে। গত কয়েকদিন ধরেই চলছে তার প্রস্তুতি। বাড়িতে টুনি বাল্ব জ্বালানো, সেই সঙ্গে আলপনা দেওয়া, ফুল দিয়ে সাজানো এবং পুজোর ফলমূল নৈবেদ্য সহকারে প্রস্তুত করা, সবই নিজের হাতে সামলেছে এই sinha পরিবার। পুজো হলো ধুমধাম করে রীতিমতো ঝাঁঝর কাসর ঘন্টা বাজিয়ে।
ওম ভূতাদিভ্যো নমঃ ভূতাদয় ইহা গচ্ছত ইহা গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ সন্নিধে ইহ সন্নিধত্ত ইহ সন্নিধস্য ইহ সন্নিধত্তম অত্রাধিষ্ঠানং কুরুত মা পূজাং গৃহীত। ওম ভূতাদয় সমধ্বম। ওম ভূতাদয়।
30 বছরের পুজো, এই বছর 38তম।
কেমন কি
হ্যাঁ, প্রত্যেক বছরই পুজো হচ্ছে, যা যা আয়োজন থাকে সবই হয়েছে এবারে। আমরা বোন ছিল, বোন এবছর নেই, ও দিল্লিতে আছে, তো ওকে বাদ দিয়ে এবারে পুজো হচ্ছে। আমার মেয়েরও 3 বছর বয়স হয়ে গেল, মেয়েকে নিয়ে 3 বছরের পুজো হচ্ছে। আর আমার নিজের 34 বছর ধরেই পুজো চলছে।
এভাবে শুরু হয়েছিল?
পুজো শুরু হয়েছিল ওই কেউ ফেলেই গিয়েছিল, যেমন ভাবে হয় কার্তিকের পুজো। তারপরে সেই পুজো প্রথম প্রথম 4 প্রহর ধরে হতো, এখন সেটা কমে কমে মানে সময়, লোকবল সবের অভাবের জন্য এক প্রহরেই হয়, কিন্তু সেও প্রায় রাত্রি 11টা 12টা বেজে যায় এরকম আর কি।
দাদাকে মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, দাদা যতদিন পারছি তো এটা ইচ্ছে আছে চালিয়ে যাওয়ার জন্য।
দাদাকে স্মরণ
স্পেশাল বলতে আমি প্রত্যেক বছর এখন আমি কেক দিই একটা, যেহেতু মনে হয় এটাই পুজো মানে জন্মদিন এই আর কি বছরে। আর এমনি ফুল ফল মিষ্টি বেলুন, বাচ্চাদের জন্য চকলেট আছে, খেলনা আছে, আর এই যা যা পূজার উপাচার্য থাকে সবই আছে। হয় বলো,
ভালো হয়।
আর
তুমি মজা করো?
আর মজা হয়।
মজা হয়?
আর বেলুন নিয়ে খেলো?
আর এমনি খেলো।
এখানে।
আর আর সবাই
আর
আর বলো, সবাই কজন এসছে তোমার ফ্রেন্ডরা বলো।
আসে?
কুই।
হ্যাঁ, কুইন,
বুবান, আর সবানি,
বুবান, সর্বাণী,
আর ছোট মেয়ে মা
বল, অনেকে এসেছে।
মজুর।
হ্যাঁ
আর পুজো জোরে বলো।
হ্যাঁ
বলি
মজু মামা,
হ্যাঁ।
হ্যাঁ।
দাদাকে ফলমূল দিয়েছে?
দাদা না, মামা, মামা কার্তিক মামা।
মামা মামা ফলমূল দিয়েছে?
তাতি মামা।
হ্যাঁ, আর ফটকা ফাটাচ্ছে।
ফলমূল কেক দেওয়া হয়েছে।
কেটে হয়েছে শোনো।
DNews Medinipur.